আমার একটা ছোট মানে ভাইয়ের মতো সন্তু, এর একটা BSNL সিমে পোর্ট করেছিল, কিন্তু সমস্যা হচ্ছে সেটিংটা ঠিক করতে পারিনি। যেটা বলছি সামনে বলছি, এই যে BSNL এই 5G phone, এই 5G ফোনে একটা সেটিং করে দিলাম। সেটিংটা বলা যায় না, কাজ শিখতে হয়। সেটিং বলে দিলে কেউ আর খাটবে না, সবাই বসে বসে আমার থেকে কপি করে সেটিং করবে। আগে কাজ শিখুন, তারপর সেটিং করে শিখুন, তারপর মানে করতে পারবেন। তা সন্টু কি বলবি আমার সম্বন্ধে?
আর ভালোই দাদা জানে সেটিংটা।
আমি এরোপ্লেন মোডেও কিন্তু আমি নেট চালিয়েছি, এরোপ্লেন মোডে আমি নেটটা চালিয়েছি। এই যে BSNL চলছে। ছোট্ট একটা সেটিং, বেশিক্ষণ লাগে না, বেশিক্ষণ লাগে না, জানলে কাজ জানলে সব করা যায়। আর কি বলবি আমার সম্বন্ধে বল?
না ভালোই।
কেমন লাগলো সেটিংটা?
ভালো ভালো ভালো।
ও সেটিংটা চালাবে, যা একটা শিখিয়ে দিয়েছি সেটাই করবে,
একদম।
একদম করবে। কিন্তু দরকারে সেটিংটা আমার কাছ থেকে জানতে চাইবেন, ওটা পাবেন না, সব পাবেন, কানেকশন পাবেন, কিন্তু সেটিংটা শেখা পাবেন না। শিখতে আমার কাছে আসতে চাইবেন না, আমি কাউকে শেখাই না, আমি জাস্ট সিম পোর্ট করি, সব কিছু করি। এটা আমার অন রিকোয়েস্ট, এটা আমার গুরুর বারণ আছে, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, আমি এইটা দেখিয়ে দিচ্ছি। সন্টুকে ধন্যবাদ একটা বাইট দেওয়ার জন্য।